Hello everyone, welcome back to our channel Krimon Vlogs. তো আবার একটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে মনে করিয়ে দিই কি আজকে 16ই আগস্ট, আজকে জন্মাষ্টমী, আর আজকের দিনেই আমাদের বিয়ে হয়েছিল। তো আজকে আমাদের 3rd year of anniversary. তো আমি এখন বাড়িতে আছি, মনি এখন নিজের বাবা বাড়িতে আছে, আর ওকে গিয়ে সারপ্রাইজ দেবো। কি প্ল্যান করি তোমরা অবশ্যই তোমাদেরকে দেখাবো। সারপ্রাইজ ওকে খুবই ভালো লাগে। তো কাউকে জানাবো না, মা জানবে না, বাবা জানবে না, কেউ জানবে না। তো হুট করে আমি যাব, কি নিয়ে যাই সারপ্রাইজে তোমাদেরকে দেখাবো অবশ্য। তো তোমরা ভিডিওতে অবশ্যই থেকো। যাওয়ার সময় একটা কেকের দোকানে দাঁড়ালাম, অনেক রকমের বিভিন্ন কেক ছিল, তার মধ্যে একটা সুন্দর দেখে এগলেস কেক নিলাম। দিয়ে একটা শাড়ির দোকানে ঢুকলাম, ভাবলাম একটা সুন্দর ভালো দেখে শাড়ি নিই। দিয়ে মনির তো কোনো আইডিয়া নেই কি আমি যাব হুট করে, ক্লুলেস হই। তো আমি এখানে তাড়াতাড়ি নিয়ে পরে এখন টোটোতে বসে আমি বাড়ির দিকে আগাচ্ছি। মনি তো দেখে হুট করে চমকে যাবে, তো দেখাই ওর ইটা রিয়াকশানটা।
মা দেখো কে এসেছে, কিপু। কিপু? এ বাবা, তুমি বলো না তো, তার জন্য সে সন্ধ্যা থেকে ফোন করছে না। ইয়েস, তুমি একা এসেছো?
মনি, হুট করে এলাম, কেমন লাগলো সারপ্রাইজ?
তুমি তো আমাকে বলোইনি, আমাকে তো খুবই ভালো লাগছে।
প্রথমে দিকে সন্ধ্যার দিকে বেরিয়েছি, একটু আসতে
হ্যাঁ, 8:30 হয়ে গেছে।
8:30 বেজে গেল।
আমাকে বলেইনি, আমি জানতামই না।
তো ভাবলাম হুট করে সারপ্রাইজ দেবো। মনি এই জানলা থেকেই দেখছিল, চিনতেই পারছিল না যে কি এসছে।
বুঝতে পারছি না একদম।
এখন কেক কাটিং করব, তোমাদেরকে দেখাবো। আজকে আমরা তিনজনা মিলে সেলিব্রেট করবো।
থার্ড ইয়ারে তিনজনে মিলে সেলিব্রেট করবো।
3। এটা আমাদের 3rd year of anniversary. আর এই 3rd year of অ্যানিভার্সারিটা অনেক অন্যরকম প্রথম দুটো অ্যানিভার্সারি থেকে, কেন কি প্রথমে আমরা দুইজন ছিলাম, আজকে আমরা তিনজন হয়েছি। বাবু আজকে আমাদের সঙ্গে আছে। তো এই মুমেন্টটা আমাদের জন্য খুব জয়ফুল, খুব হ্যাপি মুমেন্ট। তো এটার থেকে বড় খুশি আর কিছু হয় না এই অ্যানিভার্সারিতে। এখানে আমরা খুব এনজয় করছি। দিয়ে আমরা এখানে এক দুজনাকে রোজ দিচ্ছি আর হ্যাপি অ্যানিভার্সারি উইশ করছি। দিয়ে সব এগুলো হওয়ার পর মনিকে ফাইনালি গিফটটা ওকে দিই। তো শাড়ি ছিল গিফটে, তো শাড়িটা ওই খোলার পর খুবই পছন্দ ওর। আর ওর যতগুলো শাড়ি আছে ব্ল্যাক কালারের শাড়ি একটাও নেই, তো ওর তো শাড়ি দেখে খুবই পছন্দ, ওকে খুবই ভালো লেগেছে। পছন্দ?
হ্যাঁ পছন্দ, খুব ভালো হয়েছে।
তাহলে আজকে পর্যন্ত এইটুকুই। Thank you.